AI এখন শুধু মানুষের বন্ধু নয়, AI এখন হ্যাকারদের হাতিয়ার। AI দিয়ে এখন তৈরি হচ্ছে অটোফিশিং ইমেল। হ্যাঁ, AI নিজেই লিখে ফেলছে এমন ইমেল যা পড়ে আপনি বুঝতেই পারবেন না ফাঁদটা কোথায়। AI এমনকি অটো সিস্টেম স্ক্যান করতে পারে, আপনার কম্পিউটার, সার্ভার বা মোবাইলের দুর্বলতা খুঁজে বের করে। এরপর হ্যাকার পাঠিয়ে দেয় ভাইরাস বা ম্যালওয়্যার। AI দিয়ে লেখা হচ্ছে ভাইরাস। AI দিয়ে বানানো হচ্ছে অটো হ্যাকিং টুল। আপনার ইনবক্সে আসা কোনো সুন্দর ইমেলও হতে পারে এই লিখিত ফিশিং ইমেল। কিভাবে বাঁচবেন? সন্দেহজনক ইমেল খুলবেন না। অজানা ফাইল ডাউনলোড করবেন না। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। দুস্তরীয় নিরাপত্তা 2FA চালু রাখুন। হ্যাকারদের পাশে আজ দাঁড়িয়ে আছে AI। সাবধান হন, নিরাপদ থাকুন। Subscribe Eco-কথা for more cyber security story. Eco-কথা follow করতে ভুলবেন না।